পড়ে যাবে বাংলাদেশ। সো হাজার ব্রাদার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছি পঞ্চম ওভারের খেলা শুরু হবে। তবে জসপ্রীত বুমরা 2 ওভার 8 রান 1 উইকেট, 4 ওভারে 22 একটা উইকেটের বিনিময়ে। 4 ওভার 22 রান 1 উইকেট। জসপ্রীত বুমরা দারুণ বল করলেন আসলে। 2 ওভার 8 রান একটা উইকেটও তিনি কিন্তু তুলে নিয়েছেন। পঞ্চম ওভারের খেলা শুরু হয়ে যাবে। কে আসবেন বোলিং প্রান্তে একটুখানি জানাতে চাই। তবে পারভেজ হোসেন ইমন 8 বলে 1টি রান, দেখতে কিন্তু ভীষণ দৃষ্টিকটু লাগছে। 8 বল একটা রান, 8 বল একটা রান। সেবারে দেখতে পাচ্ছি ভারুণ চক্রবর্তী চলে এসেছে তার বোলিং প্রান্তে। ভারুণ চক্রবর্তী প্রস্তুত, পারভেজ হোসেন ইমন। তো এবারে ছক্কা, বাউন্ডারি হয়ে যাবে লং লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি রানের জন্য। দীর্ঘ সময় তিনি অপেক্ষা করেছেন একটা বাউন্ডারি মারার জন্য। মিডল স্টাম্পের বলটা অবশ্য ঘুরিয়েছিলেন লং লেগে, শেষ পর্যন্ত সীমানার বাইরে 4টি রানের জন্য 26 একটা উইকেটের বিনিময়ে। সো এই ওভারটা দিয়ে কিন্তু বাংলাদেশের একটা নবযাত্রা শুরু হলো, মনে রাখেন। দেখা যাক, যাচ্ছেন ভারুণ চক্রবর্তী আবার পরবর্তী বলটা করবার জন্য প্রস্তুত পারভেজ হোসেন ইমন। বল করলেন, এবারে কিন্তু আবারও অফ স্টাম্পের বাইরে এবং বাউন্ডারি হয়ে যাবে। যাচ্ছে বল সীমানার দিকে, সরাসরি লং অন অঞ্চল দিয়ে সীমানার বাইরে। Parvez Hossain Emon back to back boundary. Parvez Hossain Emon back to back boundary, অসাধারণ, রিয়েলি অসাধারণ। সো আমরা দেখতে পাচ্ছি ভারুণ চক্রবর্তী এক্ষেত্রে বোলার। ভারুণ চক্রবর্তী আইপিএলে তিনি সুনামের সাথে বল করে থাকেন। যাচ্ছেন ভারুণ ওভারের 3 নম্বর বলটি করবার জন্য। প্রথম দুটো বলই বাউন্ডারি হয়েছে, 30 এক উইকেটের বিনিময়ে। কারেন্ট রান রেট কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে অবশ্যই। ওভারের পরবর্তী বলটা প্রস্তুত পারভেজ হোসেন ইমন, বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পে ছিল, ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ, অসাধারণ স্টার্ট। এটাই কিন্তু প্ল্যান। এই যে গত দুইটা ওভার রান নেয়নি বাংলাদেশ, এই ওভার থেকে নেওয়া শুরু করেছে। কারেন্ট রান রেট 8-7-এর কাছাকাছি, রিকোয়ার্ড রান রেট 9-এর কাছাকাছি। এটা ডাজেন্ট ম্যাটার, এটা খুব একটা ক্ষতি হয় না, সমস্যাও নেই যদি উইকেট না হারায়। যদি এইভাবে ধরেন কত 70 বলে 90 দরকার, 50 বলে 70 দরকার, 40 বলে 60 দরকার, 30 বলে 45 দরকার। পরবর্তী বলটা এবারে কিন্তু বল সীমানার বাইরে 4টি রানের জন্য ফাইন লেগ অঞ্চল দিয়ে। তবে এটা কিন্তু ভাই ক্যাচ ছিল, ফাইন লেগ অঞ্চলে এটা কিন্তু ভাই ক্যাচের মতো ছিল। সাইফ হাসান বেঁচে গেলেন এ যাত্রায়। 35 একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। একটু আগে যে গল্পটা বললাম, যদি ওরকম কিছু হয় ইনশাল্লাহ উইকেট হাতে থাকলে শেষ পর্যন্ত বাংলাদেশ দল ইনশাল্লাহ জিতবে। 35 একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল।
35 একটা উইকেটের বিনিময়ে। বরুণ চক্রবর্তী তিনি 4টা বলের মধ্যে 3টাই বাউন্ডারি দিয়েছেন, অসাধারণ। পরবর্তী বলটা এবারে কিন্তু লং অন অঞ্চল দিয়ে কিন্তু সরাসরি বলের লাইনে ফিল্ডার আছেন, কুড়িয়ে নিলেন, রান পাবেন না, আরও একটি ডট বল। প্রিয় দর্শক ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন। আর দারুণ খেলছে বাংলাদেশ দল, যদিও একটা উইকেট হারিয়েছে, ডাজেন্ট ম্যাটার। পরবর্তী বল টপ স্টাম্পের বাইরে ছোট্ট করে অবশ্য আমরা দেখতে পাচ্ছি পয়েন্টে খেললেন, রান পাবেন না, ডট বল। দারুণ একটি ওভার বাংলাদেশের জন্য, 13টি আমরা দেখতে পাচ্ছি অবশ্যই কয়টি, হ্যাঁ 13টি রান হয়েছে ওভারে, 5 ওভারে 35, 1 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। দারুণ স্টার্ট, মানে এক কথায় দারুণ স্টার্ট। অনেকে বলবেন যে ভাই রান রেটটা তো একটু কম দেখাচ্ছে। দেখেন ভাই, এইগুলো কিন্তু পরবর্তীতে কাভার হয়ে যায়, এটা কোনো খুব একটা টেনশনের ব্যাপার নয় অবশ্যই। সো 5 ওভারে 35, একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। বরুণ চক্রবর্তী প্রথম ওভারে তিনি কিন্তু দিয়েছেন 13টি রান। অসাধারণ স্টার্ট বাংলাদেশের, অসাধারণ স্টার্ট। সো নতুন ওভারটি করবার জন্য কাকে নিয়ে আসা হবে একটুখানি আপনাদেরকে জানাতে চাই। বুমরাকে দেখতে পাচ্ছি এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছোট্ট করে কাভারে খেললেন, ফিল্ডার আছেন সেখানে। দেখুন বুমরার ওভারটা শেষ হয়ে যাক, তাতে কিন্তু বাংলাদেশের অন্য একটা লাভ রয়েছে। আর বুমরার ওভারটা শেষ হলে তাতে বাংলাদেশের কিন্তু ভীষণ ভীষণ লাভ রয়েছে। তাতে করে শেষ দিকে বুমরা আসবেন না, এইটা একটা দারুণ ব্যাপার। সো ডিয়ার ব্রাদার্স, আরও একবার জসপ্রীত বুমরা এসে গেছেন, দারুণ বল করছেন তিনি, খুব একটা রান দিচ্ছেন না, ইভেন একটা উইকেট নিয়েছেন। প্রস্তুত পারভেজ হোসেন ইমন বল করলেন, এবারে অবশ্য মিডল স্টাম্পের বলটা আবারও ছোট্ট করে ডিফেন্স করলেন, রান পাবেন না, ডট বল। আশ্রয় কুমার যাদব যখনই দেখলেন যে এই জসপ্রীত বুমরাকে পারভেজ হোসেন ইমন কোনোভাবেই খেলতে পারছে না, ঠিক তখনই তিনি কিন্তু জসপ্রীত বুমরাকেই নিয়ে আসার চেষ্টা করলেন। 88 বল থেকে 134টা রানের প্রয়োজন। প্রিয় দর্শক ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন আমাদের সাথে, সবাইকে রিকোয়েস্ট করছি লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। যাচ্ছেন জসপ্রীত বুমরা আবার 3 নম্বর বলটা করবার জন্য প্রস্তুত পারভেজ হোসেন ইমন। এবারে কিন্তু লফটেড শট, আরও একটা উইকেট, ও ছক্কাও হবে। Yes, oh my goodness, Parvez Hossain Emon Jasprit বুমরাকে সরাসরি লং অনের উপর দিয়ে বিশাল ছক্কা। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, কতবার তোমাকে এই সুযোগটা দিবে পারভেজ হোসেন ইমন। মাত্রই কথাটা বলতে চেয়েছিলাম যে বাংলাদেশের কিন্তু অন্যতম সেরা হিটার এই পারভেজ হোসেন ইমন। যখন তিনি তার হাত খুলবেন তখন ওই জসপ্রীত বুমরাকে উড়িয়ে মারবেন গ্যালারিতে। অবশেষে সেটাই করলেন কিন্তু জসপ্রীত বুমরা।
বিশাল, একেবারে গ্যালারিতে পৌঁছে যায় 41 এক উইকেটের বিনিময়ে। বুমরা ওভারে চতুর্থ নম্বর বলটা, এবারে কিন্তু মিডল স্টাম্পের বল চমৎকারভাবে ডিফেন্স করলেন, রান পাবেন না, ডট বল। দারুণ, এটাই তো দরকার আসলে। যখনই একটা বল সুযোগ পেল পারভেজ ইমন, তিনি কিন্তু ঠিকই সীমানার ওপারে পাঠিয়ে দিলেন। বাংলাদেশ দল যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে করে শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে ম্যাচটা দারুণভাবে জিতেছিল বাংলাদেশ দল, এবং এই ম্যাচটাতেও কিন্তু বাংলাদেশ দল আশা করছি ভালো করবে। শ্রীলঙ্কা দলের উপরে বাংলাদেশের 18 কোটি মানুষ শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচে তাকিয়েছিল যে শ্রীলঙ্কা যাতে করে জেতে, আর আজকে কিন্তু পুরো শ্রীলঙ্কাবাসী বাংলাদেশের দিকে তাকিয়ে আছে যাতে করে, এবং ছক্কা ছক্কা, ও নো নো নো, বাউন্ডারিও নয়, ফাইন লেগে একটা দুটা রান হবে। দারুণভাবে তুলে মেরেছিলেন অবশ্য জসপ্রীত বুমরাকে, যেটি বলছিলাম দুটো রান হলো। আজকে কিন্তু শ্রীলঙ্কার পুরো মানুষ বাংলাদেশকে সাপোর্ট করছে, কারণ যদি ভারত হেরে যায় কাগজে কলমে শ্রীলঙ্কার আবার ফাইনালে ওঠার সম্ভাবনা থাকে। সো এশিয়া কাপ কিন্তু জমে জমে ক্ষীর হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ জমে জমে ক্ষীর হয়ে যাচ্ছে। সো ডিয়ার ব্রাদার্স, যাচ্ছেন জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। দেখা যাক কি করতে পারেন। শেষ বলটা জাস্ট নর্মালি ডিফেন্স করে দাও। এবারে কিন্তু ফুল টস, ফুল টস, ছোট্ট করে ডিপ মিড উইকেটে খেললেন, একটি রানই হবে, ওভার শেষ। জসপ্রীত বুমরার, এই যে জসপ্রীত বুমরার তিনটা ওভার শেষ করে ফেললেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, আপনি মনে করেছেন যে আপনি লাভ করেছেন, আপনি লাভ করেননি, বরং লস হলো কিন্তু অবশ্যই ইন্ডিয়ার।